শেষ পর্যন্ত বাধ্য হয়ে নিজেদের যন্ত্রণা নিজেরাই সারাতে সচেষ্ট হলেন। তাই চাঁদা তুলে রাস্তা সংস্কারে নামলেন গ্রামবাসীরা। ভীষণই শোচনীয় হয়ে ওঠা রাস্তার ব্যাপারে উদাসীন প্রশাসনের প্রতি ক্ষোভে ফুঁসছেন বেহাল রাস্তা ব্যবহারকারী গ্রামবাসীরা। এমন উদ্যোগের ছবি লক্ষ্য করা গেল মালদা জেলার কালিয়াচক ৩ নম্বর ব্লকের পারদেওয়ানা ফুটসোয়াপুর দাউদ মোড় এলাকায়। রাস্তার বেহাল দশায় ক্ষুব্ধ হয়ে এবার নিজেরাই রাস্তা সারানোর উদ্যোগ নিলেন ওই অঞ্চলের খেটে খাওয়া সাধারণ মানুষ। অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের এলাকার রাস্তার অবস্থা দারুণভাবে শোচনীয় হয়ে পড়েছে। কোনোভাবেই ওই রাস্তা দিয়ে চলাফেরা করাই কঠিন হয়ে পড়েছে। অথচ রাস্তা সংস্কারের ব্যাপারে কোনো রকম সরকারি সহযোগিতা মিলছে না। বিশেষ করে বর্ষার সময় বৃষ্টি হলেই ওই রাস্তায় কাদা জল জমে কার্যত চলাফেরা করা দারুণ কঠিন হয়ে পড়ে। সবচেয়ে সমস্যায় পড়েছে টোটো গাড়ির চালকেরা এবং স্কুল যাতায়াতকারী ছাত্রছাত্রীরা। তাদের জামা কাপড়, জুতো সবই পাতলা কাদা ছিটে নষ্ট হয়ে যায়। স্থানীয় এক বাসিন্দা জানালেন, বৃষ্টি নামলেই জল, কাদা আর ছোট বড় গর্তে ভরে ওঠে এই রাস্তা। টোটো গাড়ির পক্ষে চলাচল করা বড়ই কঠিন ব্যাপার হয়ে উঠেছে। এদিকে যারা টোটো চালিয়ে সংসার প্রতিপালন করেন তাদের জীবনে কঠিন যন্ত্রণা নেমে এসেছে। ওদিকে গ্রামবাসীরা রাস্তার বেহাল অবস্থা নিয়ে ব্লক প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি ব্লক প্রশাসন। কিন্তু এই রাস্তা দিয়ে তো প্রশাসনের অফিসে যারা চাকরি করেন তারা তো চলাফেরা করেন না, চলাফেরা করেন না খোদ বিডিও। ফলে তারা বুঝবেন কি করে যে কত যন্ত্রণা সহ্য করে এখানকার মানুষজন তাদের দৈনন্দিন কাজকর্ম সারছেন বহু কষ্টে ওই রাস্তা ব্যবহার করে। ফলে তারা সকলে একদিন চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিলেন, দরকার নেই সরকারের, প্রত্যেকেই যারা যতটুকু করে পারবেন অর্থ জমা দেন, আর সেই অর্থ দিয়ে যতখানি রাস্তা ভালো করা যায় ততখানি পর্যন্ত তারা সংস্কার করতে হাত লাগাবেন। কারণ একটা রাস্তা ভালো মতো ঠিকঠাক করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, কিন্তু সেই পরিমাণ অর্থ তো খেটে খাওয়া মানুষজনের পক্ষে দেওয়া অসম্ভব। তবুও যার যা সাধ্য সেই রকমই অর্থ দিয়েছেন। সেই সব টাকা এক জায়গায় করে তা দিয়ে যতখানি ভালো করে ঠিক করা যায় ততটাই ঠিক করতে উদ্যোগ গ্রহণ করে কাজও শুরু করেন। ফলে গ্রামবাসীদের অনেকেই দিনমান খাটাখাটনি করে রাস্তা সারাইয়ের ব্যাপারে সম্পূর্ণ শ্রম দিলেন। স্থানীয়দের মতে নিজেদের উদ্যোগে তোলা অর্থ দিয়ে বেশ কিছু ইটও কিনে এনেছেন। এছাড়াও ইটগুলি যাতে ঠিকঠাকভাবে বসে সেজন্য অন্যান্য যে মশলা সেসবেরও ব্যবস্থা করে কাজে লেগে পড়েছেন। অনেকে যেমন শ্রম দিচ্ছেন, আবার কেউ কেউ তাদের সামর্থ্য অনুযায়ী অর্থ সাহায্য করছেন। এদিকে নিজেদের চাঁদায় ও শ্রমে রাস্তা সারাইয়ের ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। অনেকেই প্রশাসনের উদাসীনতার জন্য তীব্র সমালোচনাও করছেন। এখন দেখার সাধারণ মানুষের এমন আত্মনির্ভর উদ্যোগের পর ব্লক প্রশাসনের ঘুম ভাঙে কিনা। তবে এ ধরনের উদ্যোগে রাস্তা সারাইয়ের বিষয় এই বাংলার বুকে আরো অনেক জায়গায় ঘটেছে। এসব ক্ষেত্রে সরকার যেন দেখেও না দেখার ভান করে থাকে বলে অভিযোগ শোনা যায়। অথচ রাস্তা তো গ্রামবাসীদের একার নয়, রাস্তা তো সকলের, আর এটা তো দেখার দায়িত্ব সরকারের। আর সরকারকে জানানোরও দায়িত্ব হলো বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধিদের। তারা জনগণের ভোটে জিতে গণপরিষেবা দিতে গিয়ে অদ্ভুতভাবে উদাসীন থাকছেন বলে অভিযোগ উঠেছে পরিষেবা না পাওয়া গ্রামবাসীদের পক্ষ থেকে।
এবং শোভাপুরের যে রাস্তাটা আছে, রাস্তা ঠিক করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। সকল জনগণ মিলে পয়সা উঠা হচ্ছে রাস্তাটা ঠিক করার জন্য। যে যা পারবেন দিয়ে যাবেন এবং রাস্তাটা আমরা আজকে ঠিক করার জন্য প্রস্তুতি নিয়েছি। দেখেন রাস্তাতে সকলে চলাফেরা করছে এবং বাচ্চা ছেলে মেয়ে ছেলে যে যাচ্ছে, মানে গাড়ি যাচ্ছে না, এমন পরিস্থিতি হয়েছে রাস্তার। রাস্তার পরিস্থিতি খুবই ভয়াবহ, এখানে চলাফেরা করা যাচ্ছে না, তার জন্য আমরা চেষ্টা করছি।
সমস্যা বলতে আমরা এখান দিয়ে ডেলি যাতায়াত করি, তো এরকম রাস্তাঘাটের জন্য প্রচুর অসুবিধা হয়। প্রত্যেক দিন আপনার এরকম টোটো উল্টে প্যাসেঞ্জার অ্যাক্সিডেন্ট হয়, সাধারণ মানুষের প্রচুর অসুবিধা।
কিসের জন্য পয়সা উঠেছেন?
আমরা এই যে রাস্তাটা মেরামত করার জন্য, রাস্তায় লোক যাচ্ছে আসছে, পাল্টি গাড়ি সাইকেল আছাড় খাচ্ছে, সে আবি যাবি অনেক কষ্ট, রাস্তায় যাওয়া চলছে না। এই রাস্তাতে এমন পিছলে আছে, পা ধরা যাচ্ছে না। তার জন্য আমরা মানুষের কাছে 10 টাকা 20 টাকা 50 টাকা যে যা দিচ্ছে তাদের কাছে চেয়ে নিয়ে যে আমরা মেরামত করবো রাস্তাটাকে, তার জন্য আমরা এখানে কোটালে দাঁড়িয়েছি মানুষের কাছে যে যা দেয়।